কেমন আছেন আপনি কেমন আছেন আপনারা মোটা ফ্রেমের চশমার আড়ালে থাকা চোখ দুটো ভালো আছে তো ওই চোখ দুটো ছিল ভীষণ দুর্দান্ত যার সামনে আমাদের সমস্ত লুকো ধরা পড়ে যেত অনায়াসে আপনার হাতে থাকা লাঠিটা ভালো আছে মাস্টারমশাই নাকি হারিয়ে যাচ্ছে ক্রমশ এখনো পড়াতে পড়াতে ঘুমিয়ে পড়ে আগের মতো অঙ্ক কষতে দিয়ে দুচোক বুঝে আসতে চাই কত হেসেছি কত কেটেছি আড়ালে কিন্তু কখনো বুঝতে মাস্টার তো মানুষ সকালের প্রেয়ারের লাইনে শুরু হতো আপনাদের কথা লাইন করে দাঁড়াও লাইনে দাঁড়িয়ে কোনো কথা বলবে না হাতের নোখ কাটা নেই কেন পায়ের জুতো নোংরা কেন পরিষ্কার ড্রেস পরে আসবে তারপর বাংলা ইতিহাস অঙ্ক ভূগোল পড়া পড়ার পড়া পড়াতে পড়াতে কখনো কেশে নিচ্ছেন কখনো বা ভাবছেন চুপ করে থাকা লুকিয়ে থাকা কিংবা পিছিয়ে পড়া ছাত্রগুলোর কথা সস্তেহে পিঠে রেখেছেন হাত পড়াশোনার মতো বন্ধু হয় না রে এ বন্ধু ছেড়ে যায় না কখনো যেবার ধর্ম ধর্ম করে বন্ধ হলো দোকান রাস্তায় নামলো পুলিশ তখন আপনি বলেছিলেন ওরে বেটা আগে মানুষ দেখা শিবু আর আলাদা রে বন্ধুর আবার জাত হয় মাসের পর মাস বছরের পর বছর যুগের পর যুগ পড়িয়েছেন বুঝিয়েছেন পড়াতে পড়াতে আপনার চোখে পড়েছে ছানি লেন্স ক্রমাগত মোটা থেকে আরো মোটা হয়েছে আপনি ঢুলে পড়েছেন ঘুমে আপনার দু চোখ জড়িয়ে গেছে আমরা হেসেছি বিদ্রুপ করেছি আপনার ধুতি নিয়ে আমরা সবাই বড় হয়ে গেলাম আপনার লাঠিতে ঝোলানো হল নিষেধ আপনার বকুনি থমকে গেল পরো আনার কাছে আপনার স্নেহকে বদলে আমরা তার নাম দিলাম কর্তব্য তবু যখন পিছন ফিরে তাকায় দেখি আমার ধুতি আর সুতির পাঞ্জাবি পরা মাস্টার মশাইকে আপনি আবার হাতে লাঠি তুলে নিন মাস্টারমশাই আমাদের পরবর্তী প্রজন্মকে প্রথমেই যে মানুষ বানাতে হবে